A meeting and procession were held in Sunamganj, Bangladesh, demanding an end to Israel's barbaric attack and aggression on Palestine Muslim in Gaza. গাজায় ফিলিস্তিনি মুসলমানদের উপর ইসরায়েলের বর্বর হামলা, আগ্রাসন বন্ধের দাবি জানিয়ে বাংলাদেশের সুনামগঞ্জে সভা মিছিল অনুষ্ঠিত হয়েছে। তৌহিদি জনতার ব্যানারে সভায় বক্তাগণ ইসরায়েলের পণ্য বয়কট, একই সঙ্গে ইসরায়েলি পণ্য বিক্রেতাদের দোকানে কেনাকাটা বন্ধের ঘোষণা দেন।
রাষ্ট্রীয়ভাবে আইন করে ফিলিস্তিন ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করার জন্য আপনি ঘোষণা করুন। সমস্ত মুসলমানদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা মানবিক দিক থেকে, শারীরিক দিক থেকে, আর্থিকভাবে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করুন।
বক্তাগণ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের মাধ্যমে ফিলিস্তিনিদের পক্ষে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের পরামর্শ দেন। এছাড়া ফিলিস্তিনে ইসরায়েলি হামলার বিষয়ে জাতিসংঘ ও বিশ্বনেতাদের নীরব ভূমিকার জন্য ক্ষোভ প্রকাশ করেন।
মুসলমানদের অ্যাকশন, বীর খালিদের তলোয়ার, গর্জে উঠুক আরেকবার, আইয়ুবীর তলোয়ার, নারায়ে তাকবীর।
রাত্রে যখন সেহরি খেয়ে ঘুমাইছে, তখন আর ওনারা দুনিয়ার সুখ দেখে নাই, জান্নাতের মেহমান হয়ে গেছে। ইসরায়েলি পণ্যকে বয়কট করুন। সুনামগঞ্জ তাওহীদি জনতাকে আমি বলতে চাই, আর যেন কোনো গাড়ি ইসরায়েলের কোনো পণ্য না নিয়ে আমাদের সুনামগঞ্জ শহরে না ঢুকে।
এক এক অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই শহীদ কেন? এই জাতিসংঘ জবাব চাই। আমার ভাই শহীদ কেন? এই ফিলিস্তিনে হামলা কেন?